টপ টপা যৌবন এই দুইজনে ভাঙ্গে যাবা।
আজকে যদি বাই আহে না, আজকে যদি বাই আহে বাইরে একজনের ধরুন যে তুমি বাইরে থাকো।
হ্যাঁ দেওররা দেও, একবারে ভালো মতন আদর করো, অনেকদিন ধরে উপোস আছি, এটা যেন আর না থাকে, ঠিক আছে?
এগুলো তো করমুই, কিরম ভাঙ্গা ভাঙ্গি আপনি দেখতে পারবেন, আপনি তো আমার বলতে পারবেন না, কথা বুঝছেন?
তাই না?
হ্যাঁ, কখনো বলতে পারবেন না।
এটাই তো চাই যে তোমাকে।
এই দাঁড়াও, কি কইছিলা এতক্ষণ?
আর না ওই যে পাড়া ঘুরবার গেছিলাম।
ঘুরবার গেছিলা?
ও
মনে করছো আমি কিচ্ছু জানি না, বুঝি না?
কি জানো কি বুঝো
বলবো শুনবা?
কও শুনি। আরে এত সুন্দর করে সাজছো আজকে,
আমার সৌন্দর্য কি আর তোমার চোখে পড়ে? তো তোমার চোখে পড়ে না, তোমার তো ওই যে পাড়ার ভাবি সৌন্দর্য চোখে পড়ে।
দেখো আমার নামে কোনো বদনাম দিবা না।
আমি সব জানি, বদনাম দেওয়া লাগবে না।
কে কি জানো কও শুনি।
আপনি যে জহির ভাইয়ের বউর সাথে টাঙ্কি মারতে যান, ওইটা কি আমার কানে আসে না নাকি আমি দেখি না? আর আপনি মনে করছেন আমি ঘরে থাকি দেখিয়া আপনি পাড়ায় পাড়ায় যা করেন ওইগুলো আমি মানে আর খবর রাখি না।
দেখো মিছা কথা কব না, আমি জোর বার বলে কেমকে, আমি তো বাড়ির কাজ দিয়ে যাই না।
আমি শুনছি প্লাস হ্যাঁ আপনার ওই বাসার মধ্যে আমি ঢুকতে দেখছি, কিন্তু আমি আপনার কীর্তি কালারটা ধরবো দেখা আপনার মানে ওইখানে ধরি না, আপনার এখানে আসলে পরে এইভাবে কলারটা ধরবো। তাই
তুমি মিশামিশি সন্দেহ করতেছ, আমি বাবির বলে যাই না তো। আর আমার ঘরে এত সুন্দর একটা বউ থাকতে আমি যাবো ওই বাবির বলে, তুমি বুঝো না কে আমি তোমার ভালোবাসি না?
তোমার তো অনেক লাগে না, আজকে তোমার আমি লাগাম দেখাবো, আসো ঘরে আসো।
হ্যাঁ
আবার আসো, তোমার কত লাগে আমি দেখবো।
পরে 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 পরে
তুমি তো আজকে আমি খাইছি, দাঁড়া
পরে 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 পরে।
দাঁড়া, আজকে না ধরতে পারছি তাই কি হয়েছে, বাসায় ঢুকবি না? তোরে তো আজকে আমি খাইছি, আজকে তোর একদিন কি আমার একদিন। ওই পাড়ায় পাড়ায় যাওয়া, আমি চাইলে ওইটা পারাস না, আর ওই পাড়ায় পাড়ায় মহিলার কাছে যাওয়া। আজকে তোর আয়, আজকে তোর হচ্ছে, আজকে তুই কি পারস না পারস ওইটা তোর আজকে আমি দেখাইমো।
আরে রাশেদ ভাই
তুই এবার দূর পারস কে?
আরে কো না বাইক থেকে না দাওয়া খাইছি রে ভাই।
আমি জানি তোর বউ তোর দাওয়া দিছে না, ও তো দাওয়া দিবই।
হ্যাঁ আচ্ছা, আমার বউ আমার দাওয়া দিছে, তুমি যাবা জানো কিবা করে?
কই কি তুই যে জ্বর বোর বেঁচে করস না, এরকম জানি না।
রাশেদ ভাই তুমি বলছো আমি জানি না, তোমরা কিন্তু ভাবির পিছে ঘুরো।
কস কি এবার তাড়াতাড়ি তুইও জানোস?
রাশেদ ভাই আমি কিন্তু সবই জানি, অনহুন একটা কথা কই, ওই ভাবির পিছে তো আমিও ঘুরতাছি তুমিও ঘুরতাছো, কোনো কাম হাসিল করা হইতাছি না। তাহলে নওয়াজকা দুইজন একবারে যাবো। আরে ভাবি যা জাক্কাস একটা মাল না, আমার তো দেখে মাথা নষ্ট হয়ে যায়।
হ হ্যাঁ, তুই ঠিক কইছস। মনে কর কি কয়েকদিন যে ঘুরাইছি, ও ভাই খালি ভাই আহে, ভাই তো পারাই না। অহন অক্ষণে যামু, ভাই বাইক নাই, ভাই গেছে অনেক দূরে, ঠিক আছে? নু ওখানে তো হাসিল করে দুজনে। হ্যাঁ নু চল।
জয়ের ভাই, এই তুমি যে বুইরা বয়সে এই যে জোয়ান একটা মেয়ে বিয়া করছা, হ্যাঁ তোমার কি ভিন্ন কি দোষাল? আর এই যে গ্রামে এটা কি করবো, এই জোয়ান বউ যদি নষ্ট ফষ্টি করে? হ্যাঁ
ভাই আমি একটা কথা বলি আপনাকে। এখন বর্তমান আমি যে অবস্থায় আছি, তোমরা আমার একটা বুদ্ধি দিয়ে আমার বুদ্ধি দিয়ে বাঁচাইয়া নাও যদি পারো নি।
সে কথাটা তুমি আমারে কোনোদিন বলছো তুমি?
তা তো বলি না।
হ্যাঁ
আরে ভাই শোনো ভাই, মনের খোরাক যে যে জিনিসটা, দেহের খোরাক, এটা যদি মেশিন, আমার যে মেশিনটাই আমার অচল হয়ে গেছে, মানে এইটা কি কোনোভাবে কিছু করা যায়?
ভাই, তোমার যে মেশিন দেওয়া খাইতেছে আমাদের গিট্টু ভাইয়ের কাছে কইলেই তো একা তো কাজ।
শোন, তোমার মেশিন বড় হোক ছোট হোক, ছোট হলে বড় করার বুদ্ধি আছে, যদি কাজ না হয় সে ব্যবস্থা কিন্তু আমার কাছে আছে।
জি তাই নাকি?
এই 10 গ্রামের চিকিৎসা কিন্তু আমি দিয়ে করি নাকি?
তাহলে এখনই ভাই আমার দেও।
শোনো, এই যে একটা মেডিসিন দিতেছি তোমারে, এই যে শোনো, এখন খাওয়া পেট ভরা আছে না,
দাও দাও তাড়াতাড়ি দাও।
হ্যাঁ আছে আছে।
যাইয়া খাইয়ে এটা বোতলটা খাই লেবা। খাওয়ার পরে এই যে ভাবি উপর উঠবা 3 ঘন্টা, এর নিচে আর নামা লাগবে না, তাগুদের মতো তাগুদ হবে দেখো নি।
হুম হুম এই দিনের বেলায়, দিনের বেলায় কাজে।
আরে কিসের দিন আর রাত, বউ থাকিচ্ছে না দিন আর রাত কি?
আচ্ছা আচ্ছা, তাহলে এখনই কাজে লাগবো।
হ্যাঁ তুমি তাতে যাও,
আচ্ছা যাই যাই।
যা। হ্যাঁ তারপরেও বউটা তার ঠিক আছে, তাই না?
কেবল কিরকম।
যাক, আজকে দুইজনই আইছো, আমার আজকে দুইজনেই দরকার, দুইজনে আজকে আমার খাইস মিটাবা। কারণ হচ্ছে দেখো, এই যে আমার বুইরা জামাই আইছিল ঘরে ভাত খাওয়ার লেগে আর মাছ খাওয়ার লেগে, কিন্তু আমারে খাওয়ার লেগে আসে না। আমি মনে করছি আমারে খাইবো। আমি অনেকদিন ধরে উপোস আছি, আর সহ্য হইতেছে না, সহ্যের একটা সীমা থাকে। বুইড়া ধরছি, বুইড়ার খালি বিচার আচার ঘরে তো গেছে গা, ভালো হইছে। ওই টানিস মিটার দুর্বল আর বুইড়ারা দেওয়ার দরকার নেই, ভালো হইছে। এখন তোমরা যখন আইছো দুইজনই এখন আমার একটু সুখ শান্তি দিয়া তারপরে যাবা।
ভাবি কোনো টেনশন করেন না, বুঝছেন?
হ্যাঁ হুম,
সুখ কারবার শোভা যা আছে আমরা দুজন আজকে সব বাইঙ্গে ঘুরে ঘুরে করে দিব।
ওফ কি মজা হইব, দুইজন আজকে বাইঙ্গা ঘোরা ঘোরা করে দিয়ে যাবা। আমি তো এটাই চাই, আমার যে টপটপা যৌবন এই দুইজনে ভাঙ্গে যাবা।
আজকা যদি বাই আহে না, আজকা যদি বাই আহে, বাইরে একজনের ধরুন যে তুমি বাইরে থাকো, আগে ভাবি খায়াসটা মিটাই।
শোনো, ওই বুইরা যদি আসে খালে ধাক্কা দিয়ে খালে ফেলাই দিবা, খালে ফেলাই দিবা। চলো আমরা তিনজন এখন একটু রোমান্টিকে যাই, চলো।
চলো চলো।
হ্যাঁ দেওররা, দেও একবারে ভালো মতন আদর করো, অনেকদিন ধরে উপোস আছি তো এটা যেন আর না থাকে, ঠিক আছে?
এই যে
কি
শোনো, আজকে দেখো কি নিয়ে এসেছি, মেডিসিন নিয়েছি।
কি নিয়ে আইছো? মেডিসিন নিয়ে আইছো?
এটা খাইলে 3 ঘন্টার সময় একবারে টাইম কাটাই যাবো, কোনো সমস্যা হবে না।
তাই বুঝি, এটা খাইলে পাকা 3 ঘন্টা মেশিন চালাইতে পারবা।
একবারে মেশিন মানে বন্ধ হবে না।
শোনো আমার বুইড়া স্বামী, এই ওষুধ খায় তুমি কার কাছে যে তোমার মেশিন চালাবা চালাও গা, আমার যেটা দরকার ছিল সেটা আমি পাইয়ে গেছি। এবার তোমারটা তুমি
পায়া গেছি মানে?
হ্যাঁ পাইয়া গেছি, মানে পাইয়া গেছি। তোমার অপেক্ষায় থাকতে থাকতে আমি একবার জং পড়ে গেছি, জং ছুটাই ফেলাইছি।
হাই হাই না, কও কি তুমি
হায় হায়, এটা কও কি তুমি?
আমার একটা সব সর্বনাশ করে ছাড়ছ।
যা ওষুধ নিয়ে আইছো খাই দাও, কেডা আছে তোমার লাইগা। তোমার আশায় পড়ে থাকবো আমি, আর কদিন পরে দুই দেওয়ারের লগেই যামগা, তুমি একা একাই খাট ভাঙ্গো। আমার দেওয়ার দুটো যেন কই গেছে খুঁজে লই। হ্যাঁ দেওররা দেও, একবারে ভালো মতন আদর করো, অনেকদিন ধরে উপোস আছি তো এটা যেন আর না থাকে, ঠিক আছে?
আজকে সুযোগ পাইছি, আজকে কিন্তু কোনো শান নাই।
তা আজকে সুযোগ পাইছে, আজকে কোনো সাইন নেই, কিন্তু আশ্চর্য বলবা না।
দেখো ভাবি, তুমি কিন্তু প্রতিদিন আমার ঘোরাও, আজকে কিন্তু ঘুরাইলে আর মানবো না।
আমি প্রতিদিন তোমাকে ঘুরাই, আজকে ঘুরাইলে মানবা না।
না।